সুর, তাল, লয় এই তিনের সাথে সঙ্গীতের সম্পর্ক বিদ্যমান, আর যার সঙ্গে যোগসূত্র রয়েছে ঢোল, তবলা এবং বাঁশরীর, যেখানে বাদ্যযন্ত্র এবং সুর দুয়ে একে অপরের পরিপূরক, সেই ঘরের দোর দিয়ে প্রবাহিত হতে থাকে সুখ এবং সমৃদ্ধির হাওয়া। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গীত আয়োজন, বিশেষ করে লোকসঙ্গীতের আসর যদি বলি, তাই হচ্ছে বাঁশরি। অনুষ্ঠান সঞ্চালনা করছি আমি তাসনুভা মোহনা। আজকের অনুষ্ঠানের প্রথম শিল্পী নিজে একজন লোকসঙ্গীত শিল্পী এবং তিনি ভাওয়াইয়া গানের গবেষক। আমাদের সাথে আছেন অতিথি শিল্পী এ কে এম মোস্তাফিজুর রহমান। ভাওয়াইয়া যে জনরাটা লোকশিল্পীদের বা লোকসঙ্গীতের যদি আমি বলি, এই জনরার গানগুলো তো বাংলাদেশ সহ সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ ভীষণভাবে পছন্দ করেছে। আহ যদিও সেটা রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, উত্তরবঙ্গের ভাষার গান, কিন্তু তারপরও মনে হয় যেন আমাদের সবার ভাষার গান। এটা কি করে সম্ভব হয়েছে?
এটা সম্ভব করেছেন ভাওয়াইয়া সম্রাট আব্বাসউদ্দিন আহমদ।
আচ্ছা,
উনি যখন গ্রামোফোন রেকর্ড করলেন ভাওয়াইয়া গান, এই গানের সুরের মাধুর্য, এই গানের শব্দচয়ন, এই গানে একটা ভাঙন আছে, এই গানে আলাদা একটা রস আছে, আলাদা একটা মজা আছে। অন্য দেশের মানুষ বা অন্য জেলার মানুষ যারা ভাওয়াইয়ার ভাষা বোঝে না, তারাও এই মজাটাকে উপলব্ধি করে।
হুম, একদম।
এবং সে কারণে যেমন বাপি চ্যাংড়ারে, যেজন প্রেমের ভাব জানে না, এরকম অনেক গান আছে যে গানগুলো মানুষকে দোলা দেয়।
হুম হুম
সে কারণে এই গান পৃথিবীর সর্বত্রই প্রচলিত।
যে আপনি নিজেও অনেক গান লিখে থাকেন, তো আজকে আমাদেরকে যে গানটি শোনাবেন সেটা কি ভাওয়াইয়া গান নাকি নিজের লেখা গান?
আমার নিজের লেখা এবং সুর করা ভাওয়াইয়া গান।
গানের শিরোনামটা একটু শুনতে পারি?
সুখ বড় ধন ভাইয়ারে ভাইরে দুঃখের সংসারে, মানে যারা দুঃখী অভাবী তারা বোঝে দুঃখের কি মজা, কি মর্ম, কি কষ্ট।
আহা, হুম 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 আহা।
আমার এই গানটিতে আমি এই কষ্টটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
এই যে ভাওয়াইয়া গান সম্পর্কে বলতে গিয়ে আপনি সে ভাঙনের কথা বললেন, যেটি ভাওয়াইয়া গানের একটি বিশেষ বৈশিষ্ট্য।
জি নিশ্চয়ই।
এই ভাঙন কিংবা ভাঙা, এটা নিয়ে কিন্তু অনেক রকমের মতবাদ প্রচলিত রয়েছে।
বৃহত্তর রংপুর অঞ্চল, কোচবিহার অঞ্চল, ওই অঞ্চলে গরু গাড়ি ছিল বা মহিষের গাড়ি ছিল।
হুম হুম
মূলত ভাওয়াইয়া গান রাখাল মহিষাল গাড়িয়ালের গান, খেতে কর্মরত মানুষের গান। তো মহিষাল বা গাড়িয়াল যখন গাড়ি নিয়ে যেদিন গাড়িয়াল উজান যায় বলে একটা টান দেয়, তো চাকাটা যখন ধাক্কার মধ্যে পড়ে, গর্তের মধ্যে পড়ে যায়, কাঁচা রাস্তা তো এবড়ো থেবড়ো, তখনই ভেঙে যায়।
হুম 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 হুম
এই ভাঙা থেকেই ভাওয়াইয়া গানের মজাটা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলুন দর্শক, তাহলে আমাদের শিল্পী এ কে মোস্তাফিজুর রহমানের কণ্ঠে তার লেখা, তার সুর করা সেই ভাওয়াইয়া গানটি শুনি।
সুখ বড় ধন ভাইয়া রে, এই যে সুখ বড় ধন ভাইয়া রে, ভাই রে দুঃখের সংসারে, ওরে দুঃখের জ্বালা নাগে কি ভালো, সারাটা জীবনে রে সুখ বড় ধন ভাইয়া রে, এই যে সুখ বড় ধন ভাইয়া রে। এক বেলা মোর জোটে যদি আর এক বেলা নাই, হায় রে আর এক বেলা নাই, ওরে নায়ের সাথে করং যুদ্ধ, কষ্ট মোর সাজাই রে, সুখ বড় দান ভাইয়া রে, এই যে সুখ বড় ধন ভাইয়া রে।
উড়িয়া গেছে সুখ পাখি মোহর দুঃখের জ্বালা দিয়া, হায় রে দুঃখের জ্বালা দিয়া, ওরে দুঃখের জ্বালা সয় না প্রাণে, বাঁচি কি করিয়া রে সুখ বড় দান ভাইয়া রে, এই যে সুখ বড় ধন ভাইয়া রে।